নমস্কার। আমাদের লাগাতার অনশনের যে বাইশতম দিন চলছে, সেই মঞ্চে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যে ধারাবাহিক আন্দোলনের সংগ্রামী যৌথ মঞ্চ চালিয়ে যাচ্ছে, আগামী দিনে আমরা একগুচ্ছ কর্মসূচি নিতে চলেছি। আজকে তারই ঘোষণা মানে আমরা করতে চলেছি। সংগ্রামী যৌথ মঞ্চের এখানে যে লাগাতার অনশন চলছে, সেই অনশনকে সমর্থন করে আগামী আঠারো তারিখ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ওটা কোথায় হবে, বারুইপুরে
বারুইপুর বারুইপুর মহকুমা ওই না উপভাষা।
জেলা অফিসের সামনে, ডিএম অফিসের সামনে একদিনের প্রতীকী অনশন কর্মসূচি হবে। আগামী বাইশ তারিখ, বাইশে ফেব্রুয়ারি, ওই দিন গোটা রাজ্য জুড়ে সমস্ত সরকারি অফিসে কর্মবিরতির ডাক দিচ্ছি আমরা। আগামী তিন তারিখ, তেসরা মার্চ রবিবার রানী রাসমণি রোড থেকে শহীদ মিনার পর্যন্ত মহামিছিল এবং শহীদ মিনারে মহাসমাবেশের ডাক দিতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। এবং তারই সাথে আগামী ছয় এবং সাতই মার্চ এই দুই দিন আমরা গোটা রাজ্য জুড়ে সমস্ত ক্ষেত্রে ধর্মঘটের ডাক দিচ্ছি। এই ধর্মঘট রাজ্যের সকল কর্মচারী শিক্ষকদের সাথে সাধারণ মানুষ, চাকরি প্রার্থী থেকে শুরু করে শিক্ষিত ছেলেমেয়ের বাবা মা, ছাত্রছাত্রীদের অভিভাবক সকলকে আহ্বান জানাচ্ছি যে এই ধর্মঘটে যোগদান করার জন্য। কারণ রাজ্যের যে সামগ্রিক পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, সেটা আইন শৃঙ্খলা হোক, সেটা আর্থিক স্থিতি হোক, যে ধরনের পাহাড় প্রমাণ দুর্নীতি প্রত্যেক ক্ষেত্রে বাসা বেঁধেছে, এছাড়া আমাদের দ্বিতীয় কোনো রাস্তা আছে বলে আমরা মনে করছি না। এবং পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ থেকে শুরু করে চাকরি প্রার্থী সহ চাকরিজীবী যারা চাকরি করছেন, তাদের সকলের শ্রমের যে অবমূল্যায়ন হয়েছে, সেই অবমূল্যায়নকে রুখতেই এই দুই দিনের ধর্মঘটে ডাক দিচ্ছি এবং সমাজের সর্বস্তরের মানুষ, বিরোধী রাজনৈতিক দলসহ সকলের কাছে সেই ধর্মঘট সফল করার আবেদন রাখছি আমরা। এর মাঝখানে আরও কোনো কর্মসূচি আমরা ঘোষণা করতে পারি, সেটা নিয়ে আলোচনা চলছে। এবং আগামীকাল আমরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে চিঠি পাঠাচ্ছি যে যখন তাদের ফুল বেঞ্চ আসবে তখন যেন তারা এসে পড়ে আমাদের সাথে এখানে দেখা করার সুযোগ দেন আমাদেরকে। এই সমস্ত কিছু নিয়েই আমাদের ধারাবাহিক আন্দোলন চলছে এবং ধর্মঘট ও কর্মবিরতিকে লক্ষ্য রেখে আমরা সারা রাজ্য জুড়ে প্রচারের ঢেউ তুলব।